Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আরে চল চল,
চল চল চল, এই তোল ওকে, গাড়িতে তোল,
ওই ওই আর
খুব বড়
তোল,
আর আমি হলাম পলক পান্ডে, আমাকে চিনিস না নাকি?
গুন্ডা ভেবেছিস নিজেকে। চল ভেতরে চল, চল ভেতরে চল, গিয়ে কথা বলবি।
ঢোকা, তোল ওটা।
এই যা। এই নে, তোল তোল ফটো, তোল তোল। হ্যাঁ এই নে, এই নে, তোল, ভালো করে তোল ফটো, তোল তোল, ভালো করে তোল। আরে আরে আরে,
আরে
এই, সব দোকান বন্ধ করো এক্ষুনি, তাড়াতাড়ি সব ভেঙে দাও, পুরো বাজার যেন বন্ধ হয়ে যায় এক্ষুনি।
প্রাণে বাঁচতে চাইলে পালাও।
আরে আরে স্যার স্যার, তাড়াতাড়ি বন্ধ করো, দোকান বন্ধ করো। আরে না না না,
প্লিজ প্লিজ আমাকে মেরো না। মেরে পাট বিছিয়ে দে। এই এই এই, সব দোকান বন্ধ হবে। আরে ভাই কি করছো?
সব কিছু বন্ধ থাকবে, কেউ খুলবে না। চল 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 এখান থেকে যা যা যা, পালা পালা। হ্যাঁ, সমস্ত দোকানপাট বন্ধ করো, কোনো বিজনেস টিজনেস হবে না এখানে।
সব দোকান বন্ধ থাকবে মার্কেটে।
ভেতরে কে আছে? হ্যাঁ চল রে, আরে চল ছাড় রে, চল চল।
এ ভাই, দোকানের ভেতর লোক রয়েছে তো, বন্ধ করলে কেন?
এই আমাদের দাদা জেলের ভেতরে আছে, তাহলে ও ভেতরে থাকবে না? মরতে দে ওকে। এই চল চল সবাই চল।
আরে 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 দাঁড়াও ভাই, sivakasi কে দোকানের মধ্যে বন্ধ করলে কেন?
চল ভাগ এখান থেকে, চল।
হ্যাঁ
হ্যাঁ।
এই কে রে তুই? বাইরে আয় দেখি কে। এই বললাম তো বাইরে আয়।
আরে তুমি সবকটাকে ভেতরে বন্ধ করলে কেন?
শুধু এই দোকানটাই আজকে বন্ধ থাকবে।
আর আমাদের দোকান
সব খুলে ফেলো।
নমস্কার উকিল বাবু।
হ্যাঁ নমস্কার।
সালাম উকিল বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ।
উকিল বাবু নমস্কার।
আরে ভাই বন্ধ কর এসব। এই যে sivakasi চা, কি দিনকাল পড়লো, কেস পাওয়ার জন্য ফ্রিতে চা খাওয়াতে হয়।
ও স্যার, আপনি বললেন যে আপনি উকিল।
হ্যাঁ
আপনি ফার্স্ট ক্লাসে পাশ করেছেন না সেকেন্ড ক্লাসে পাশ করেছেন না থার্ড ক্লাসে পাশ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোর এখনো এত বয়স হয়নি যে আমাকে প্রশ্ন করছিস। উকিল হয়ে চা আনছি তাই কথা শোনাচ্ছিস?
হুম
আরে sivakasi, এই কালী পটকাকে বোঝাও না কেন?
হুম।
তুমি এটা কি করছো?
চাটা ঠান্ডা হয়ে গেছে তো, তাই গরম করছি একটু।
হ্যাঁ, ওয়েল্ডিং এর আগুনে চা গরম করো, এরকম পাগলামো শুধু তুমিই করতে পারো। এখন এটা আবার কি হচ্ছে?
চাটা একটু বেশি গরম হয়ে গেছে তো, তাই ঠান্ডা করছি।
তাই নাকি? যখন তুমি চায়ের সঙ্গে এরকম ব্যবহার করছো, তবে পরে গিয়ে নিজের বউয়ের সঙ্গে কি ব্যবহার হবে?
এই, আমি তোমার বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার কেন করব?
আমার বউয়ের কথা নয়, তোমার বউয়ের কথা বলছি।
আচ্ছা ভেঙ্কি ভাই, যে মহিলাকে তুমি বিয়ে করেছো তাকে তুমি একটা বিশাল বড় উকিল এইসব ধাপ্পা দিয়েছো তো?
হ্যাঁ, ধাপ্পা তাকে দেওয়া হয়নি, আমাকে দেওয়া হয়েছে। আমার পড়াশোনা শেষ করবার পরেও দশ বছর কোনো কেস পাইনি। তারপর এক হাঁদা এলো, সে বলল গোদাবরী গলিতে ন নম্বর বাড়িতে যাও, তুমি একটা কেস পাবে, তাতে তুমি ফেমাস হয়ে যাবে। আমি আনন্দে নাচতে নাচতে গিয়ে দরজায় কড়া নাড়লাম। ওখানে গিয়ে তারপর বুঝলাম যে হাঁদাটা আমায় ধাপ্পা দিয়েছে আর সেটা আজ পর্যন্ত জ্বালাচ্ছে।
হ্যাঁ তো কেস পেলেন কিনা বলুন।
আরে ভাই, কেস তো ছিলই না।
আরে তাহলে হয়েছিল
একটু আগে বোম ফাটলো, সেটার আওয়াজ কি কম ছিল নাকি?
আচ্ছা ঠিক আছে ভেঙ্কি ভাই, ভেঙ্কি ভাই তুমি আসল কথাটা বলো।
কি যেন বলছিলাম?
আপনি কেসের ব্যাপারে কথা বলছিলেন।
হ্যাঁ, হুম হুম আমি কেসের লোভে বাড়িতে যে কড়া নেড়েছিলাম, সারা জীবনের জন্য সেই কড়া আমার গলায় ঝুলে পড়লো।
হুম, চিন্তা করো না, পেছনে দেখো নতুন কেস আছে।
আরে সত্যি, আমি জানতাম যে কেস পাবো। আজ থেকে আমি চাওয়ালা উকিল নই, হাই ক্লাস উকিল। হ্যাঁ
ও উকিল বাবু, আপনার গ্যাস সিলিন্ডার।
আমার জীবনে কোর্ট কেস ছাড়া সব কেস আছে।
পলক পান্ডে, তুমি এত চিন্তা করছো কেন? তুমি তো প্রথমবার জেলে আসোনি।
হ্যাঁ, প্রথমবার জেলে যাচ্ছি না, কিন্তু প্রথমবার লোকের দোকান খুলে রেখেছে, এর জন্য টেনশন হচ্ছে।
হ্যাঁ দাদা, এটা তো তোমার জন্য টেনশনেরই ব্যাপার।
দোকান কে খোলালো? কে সে? এই, চুপ কর, চুপ কর। এই, এই পলক পান্ডে বাইরে চলে এসছে। এই, আমি জেল যাবার পরেও তোরা দোকান খুলে রেখেছিস? কোথায় পেলি এত সাহস?
আমি জানি না, আমি জানি না।
বল আমাকে, কে সে বল। এই, কে বলেছে দোকান খুলতে? বল বল, বল।
দাদা, জামাটা ছাড়ো, তারপরে বলছি। জামাটা ছাড়ো না বলছি। ও গর্জন করে বাঘের মতন, ভিলেনকে পেটায় হিরোর মতন। ওর মতন সাহসী এলাকায় আর কেউ নেই। নাম হলো sivakasi.
আমার সামনে ওর প্রশংসা করছিস? তুই কে? এই,
বস, এই সে
কে রে তুই?
sivakasi।
sivakasi? বাবাই নাম রেখেছে নাকি? নাকি নিজে নিজের নাম রেখেছিস?
হুম,
তাহলে তোকে এই নাম কে দিয়েছে?
পাবলিক দিয়েছে।
পাবলিক? আরে যা, এরা সব এক একটা গর্দভ। sivakasi একটা শহরের নাম, একটা শহরের নাম।
হ্যাঁ, সেই জায়গা যেখানে বোম তৈরি হয়।
এই, তুই কে রে?
ওই বোমের আমি বারুদ।
আমার লোককে মারলি তুই? তোর পুরো পরিবারের সঙ্গে তোকে শেষ করে দেব।
দাদা, এ কেউ নেই দাদা, এ অনাথ, এ অনাথ।
অনাথ? তাহলে তো তোকে মারলে কেউ প্রশ্ন করবে না, আর তুই মরে গেলে কান্নারও কেউ থাকবে না, বুঝলি? এই পলক পান্ডে তোকে জাহান্নামে পাঠিয়ে দেবে। তোর লাশ না দেখলে আমার শান্তি হবে না। এ ছোট, একে মার আর মেরে পুঁতে দে।
কি পান্ডি বললি?
পলক পান্ডে।
আরে পালং শাক, আমার ব্যাপারে সবাই জানে যে আমি অনাথ, আমার পৃথিবীতে কেউ নেই। কিন্তু আমি যদি তোকে এখানে পিটিয়ে মেরে ফেলি তাহলে তোর চারটে বউ, আটটা আলাদা মেয়ে ছেলে আর ষোলোটা বাচ্চার কি হবে ভেবে দেখেছিস তো? তাও তুই চোখ দেখাচ্ছিস। এত অহংকার ভালো নয়। ফালতু sivakasi র সঙ্গে যদি পাঙ্গা নিয়েছিস তাহলে তুই
কি হলো এটা?
হ্যালো, আমি পলক পান্ডের বউ বলছি।
সে আলুর বউ না পালং শাকের বউ আমি জানি না, আমি sivakasi কথা বলছি।
কে?
sivakasi.
sivakasi,
সাবধানে।
হ্যালো, আমি পান্ডে বলছি।
কোন পান্ডে?
হ্যাঁ হ্যাঁ, সে সে শুধু শুধু পান্ডে।
সে তুই কোথাকার কোন পান্ডে আমার দেখার কোনো প্রয়োজন নেই। তুই এটা বল, তোর জন্য কতজন কাঁদছে?
চারজন আছে।
আর সেই চারজন কে?
আমার বউরা।
তাহলে তোর বাকি আটজন মেয়ে ছেলে কোথায় গেল?
আমার অবস্থা দেখে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে।
এই বোকা কোথাকার, এবার আমার কথাটা ভালো করে শোন। আমার কোনো পরিবার নেই, কারণ এই sivakasi অনাথ। যদি তুই আমার সঙ্গে পাঙ্গা নিস না, তাহলে তুইও অনাথ হয়ে যাবি।
হ্যাঁ।
এটা দেখুন ম্যাডাম।
ওই হলুদটা দেখাও তো।
আচ্ছা আচ্ছা দেখাচ্ছি।
হ্যাঁ ওইটা।
এটা?
হ্যাঁ।
এই দেখুন ম্যাডাম, এই প্যাটার্নটা নতুন, এটা দেখুন।
অসভ্য, তোকে আমি এখনই মজা দেখাচ্ছি।
এই, আরে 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 আরে
কি ভাবিস কি তুই নিজেকে?
স্যার, আপনার জন্য একটা কেস এসেছে। একটা ছেলে একটা মেয়েকে বিরক্ত করছিল, আর ওই মেয়েটা ওকে মেরে মেরে হাল খারাপ করে দিয়েছে। ওই লোকটার বিরুদ্ধে কেস করবে।
তাই যেভাবেই হোক কেসটা জিততেই হবে।
কি মনে করেছিস তুই নিজেকে?
আরে আরে বাঁচাও কেউ!
তোর এত বড় সাহস, এসব করতে তোর লজ্জা করলো না?
আরে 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 আরে
হুম,
পালাচ্ছিস কোথায় তুই? দাঁড়া দাঁড়া।
আরে দাদা, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
আরে এটা কি করছো তুমি? ছি, ছাড়ো আমাকে।
হুম, এতটা ঠিক আছে? হ্যাঁ, এতেই হবে নাকি ওর থেকে আরো কিছু চাই তোর? হ্যাঁ, তোকে কে অধিকার দিয়েছে রে?
ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও।
হ্যাঁ, মেয়েদের সাথে দুর্ব্যবহার করবি?
না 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 দাদা, ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও।
আর কখনো এরকম তোকে করতে দেখিস না, তাহলে সোজা জেলে ভরে দেবো। চল এখান থেকে, যাও।
না।
হুম, সালোয়ার কামিজও নয়, শাড়িও পরনি, এত ছোট জামা কাপড় পরে কেউ বেরোয়?
এটাকে শর্টস বলে।
এই, আপনার জন্য হতে পারে এসব শর্টস, আমাদের জন্য এগুলো ছোট জামা কাপড়ই। আচ্ছা, এই শরীরটা ঢাকার জন্য একটা জ্যাকেট পরলে না কেন? এরকম জামা কাপড় পরতে খুব ভালো লাগে।
এটা স্লিভলেস টপ।
এ আপনার জন্য হবে ওসব স্লিভলেস। আসলে তো হচ্ছে শরীর দেখানো। এদিক দিয়ে এটা দেখা যাচ্ছে, ওদিক দিয়ে ওটা দেখা যাচ্ছে। হট হয়ে ঘুরে বেড়ানোর খুব ইচ্ছা হয়েছে। হ্যাঁ, এত ছোট জামা কাপড় পরার কি প্রয়োজন?
হ্যাঁ, সুপার।
এত খোলামেলা পোশাক পরেছেন যে আপনার শরীরে কটা তিল আছে সেটাও মানুষ গুনতে শুরু করবে, আর তারপর আপনার সঙ্গে কেউ অভদ্রতা করলে আপনি ঝামেলা করবেন। আজকাল আপনার মতো মেয়েদেরই ডিমান্ড বেশি। হ্যাঁ, ওপরওয়ালা পুরুষের জন্য নারীকে বানিয়েছেন আর নারীকে পুরুষের জন্য, যাতে দুজনে একে অপরের চাহিদাকে পূরণ করতে পারে। উনি আমাদের পৃথিবীতে এই জন্য পাঠিয়েছেন যাতে আমরা সম্মানের সঙ্গে বাঁচতে পারি। একজন পুরুষের জন্য একজন নারী, একজন নারীর জন্য একজন পুরুষ। আপনাকে ভালো মানুষ তখন বলা হবে যখন আপনি ভালো মানুষটা দেখাবেন। এরকম জামা কাপড় পরলে না সমাজ সব সময় খারাপ চোখেই দেখবে। তাই এরপর থেকে জামা কাপড় পরবার আগে অন্তত দশ বার ভাববেন।
এমন অপমান তো কোর্টেও কখনো হয়নি।
আপনি কোনোদিন কোর্টে গেছেন?
দেখুন, আপনি যদি কখনো শাড়ি পরে একজন সুন্দরী নারীর মতো রাস্তায় বেরোবেন না, সবার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। মানুষ হাত জোড় করে আপনাকে দেবীর মতো পুজো করবে। যান।
বাবা, ও সব লোকজনদের সামনে আমার বোনকে অপমান করেছে, তাও তুমি ওকে কিচ্ছু বললে না।
পুলিশ ডেকে তোমার ওকে জেলে দেওয়া উচিত ছিল।
এই, আমার তো মনে হয় এটাই হওয়া উচিত ছিল। আমি তো কোনো ভুল দেখতে পাচ্ছি না। তোমরা দুজন আমার ছেলে, ওর বড় দাদা, তোমরা কেন খেয়াল রাখোনি এসব পোশাক পরে কোথায় যায় কি করে?
বাবা, ও আমাদের পরিবারের একমাত্র মেয়ে। যখন ও ছোট ছিল তখন আমাদের মা মারা যায়। আমরা ওকে অনেক আদর যত্নে বড় করেছি। যদি ও নিজের ইচ্ছেতে নিজের জীবনটা কাটাতে চায় তাহলে সমস্যাটা কি?
ওই ছেলেটাও এটা বলেছিল, যদি ওর মা থাকতো এই পোশাক পরে যেতে দিত বাইরে। ও একদম ঠিক কথা বলছিল, সেই জন্যই ওকে আমি কিচ্ছু বলিনি। স্বীকার করছে ওর পদ্ধতি ভুল ছিল, কিন্তু কথাটা যা বলেছে ঠিক।
দেখুন, আপনি যদি কখনো শাড়ি পরে একজন সুন্দরী নারীর মতো রাস্তায় বেরোবেন না, সবার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। মানুষ হাত জোড় করে আপনাকে দেবীর মতো পুজো করবে।
এই, ওই sivakasi নামে ছেলেটা কোথায় রে, বল তো আমাকে।
শুনুন, আপনি ওর নামটা সম্মানের সঙ্গে নিন।
ওইখানকার নবাব নাকি? যা ওকে ডেকে নিয়ে আয়।
যা ডেকে নিয়ে আয় ওকে।
sivakasi, তুমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও, অনেকগুলো মোটা মোটা আন্টি তোমাকে খুঁজছে। ও
সর, তুই কাশি, এদিকে আয়।
আরে কি হলো কি?
চল আমার সঙ্গে।
আরে আরে আমাকে নিয়ে যাচ্ছ কোথায়?
এই চল,
এই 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 আরে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ কোথায়?
চপ চল, চলে আয়।
আরে হ্যাঁ, হ্যাঁ, এই যে এইটাই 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 আপনার থেকে আশা করেছিলাম। এইবার আপনাকে একজন সংস্কারী মেয়ের মতো সুন্দরী লাগছে।
আচ্ছা, ও কি ধরনের পোশাক পরবে, কিভাবে থাকবে, এই কথাগুলো তুমি আমার বোনকে বলেছো?
হ্যাঁ, বোনকে বলেছিলাম?
হ্যাঁ, আমি আর আমার বোন দুজনে যমজ বোন। আমরা দুজন একই রকম দেখতে। আমার নাম হলো হেমা আর ওর নাম হলো হোমা।
হ্যাঁ, হোমা কারো নাম?
হ্যাঁ, আমি তো এখানেই পড়াশোনা করেছি, কিন্তু আমার বোন বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। আর ওর কাছে শর্টস আর স্লিভলেস পরা এমন কিছু বড় ব্যাপার না। আর তুমিও কি সবার সামনে ইনসাল্ট করেছো? তাছাড়া যদি ও শাড়ি পরে তাহলে ছেলেরা ওর দিকে তাকিয়ে প্রণাম করবে, এটাই বলেছিলে না তুমি?
হুম, হ্যাঁ।
যেমনটা তুমি বলেছিলে সোনাম কাকিমা শাড়ি পরে এসেছে, ওনাকে এবার প্রণাম করো।
হাত জোর করো।
আচ্ছা ছাড়ো, ওনাকে ছেড়ে দাও তুমি। মুম্বাই থেকে একজন ম্যাডাম এসেছেন, ওনাকে প্রণাম করো তো।
sivakasi, ঐশ্বরিয়া রাই, মনীষা কৈরালা, কাজল, তাদের মতোই সেও সুন্দরী হবে।
হ্যাঁ,
আমি বলছি যে ডেকে নাও ম্যাডাম, ওনাদের ডাকুন না।
দিদি।
ওরে বাবা,
নমস্কার, নমস্কার রাজা। আরে রাজা, রাজা।
আরে এই, তুই দেরি করছিস কেন? তাড়াতাড়ি আমাকে অভিনন্দন জানা, আমার স্বামী অপেক্ষা করছে।
আপনার স্বামীও আছে?
আজ চোদ্দই ফেব্রুয়ারি, তাই না?
হ্যাঁ তো?
তাই আজ লাভার্স ডে।
আচ্ছা তো?
তো আমার লাভ ম্যারেজ হয়েছিল।
Love marriage? আমি আমি এক্ষুনি আসছি।
আরে আরে কি করছো, কি করছো?
এইবার তোমাদের সব কটাকে আমি মজা দেখাচ্ছি। যদি প্রাণে বাঁচতে চাও না তাহলে চলে যাও এখান থেকে।
পালা পালা এখান থেকে, পালা, ফুটো করে দেবে।
এই যে শুনুন, আপনার বোন শর্টস আর স্লিভলেস পরেও অন্তত মেয়েদের মতো ব্যবহার করছিল, কিন্তু আপনি তো শাড়ি পরেও এক ফোঁটা মেয়েদের মতো ব্যবহার করছেন না। আপনাকে দেখে গুন্ডা মনে হচ্ছে।
আরে তুমি কি করে জানলে আমার আর আমার বোনের মধ্যে এতটা অ্যাকুরেট ডিফারেন্স রয়েছে?
<laughs> আমি নিজের মুখে আর নিজের প্রশংসা কি বা করব? এরকম প্রতিভা খুব কম লোকের মধ্যেই থাকে। এটা হয়তো তোমার বাবাও জানতো না, আর না তোমাদের এই যমজ বোনের মা।
তোমার মনে হয় আমরা দুজনে যমজ?
হ্যাঁ সেটাই তো বললাম। দেখো, কথার মাঝখানে কথা বলো না।
ও ওকে।
আপনার মা হয়তো জানতে পারেননি, কিন্তু আমার নাম sivakasi, আমি সব জানতে ঠিকই পেরে যাই, কারণ এই শিবকাশীর কাছে একটা বিশেষ প্রতিভা আছে।
দাদা পাঁচবার ঘোরো আর চলো।
এরম করে এরম করে এরম করে এরম করে এরম করে চল।
এবার স্টাইল করে চলো।
কে জানে এটা কার প্যান্ট, আমি ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম।
এই শোনো, ভিকেএম কলেজে যে পড়ে সেই দিনেশ কোথায়?
ও আমার রুমমেট। আর এই সে কি হয়েছে?
চল
আরে আরে ম্যাডাম, ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি এরকম করতে পারেন না। আরে ম্যাডাম, কি করেছে ও সেটা তো বলবেন। আরে ম্যাডাম, আরে ম্যাডাম কোথায় নিয়ে যাচ্ছেন?
চল চল চল, চল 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 বল, লাভ লেটার কেন লিখেছিলিস তুই?
আরে
বল।
আমি কিছু করিনি ম্যাডাম।
আর লিখবি? বল, আর লিখবি?
ম্যাডাম,
খুব খুব প্রেম জেগেছে না? খুব প্রেম জেগেছে। আর লিখবি? বল।
না না,
তুই তো লিখেছিলিস, বল।
ও ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান।
এই তুই কে?
আমার কথা আমার উকিল বলবে তো?
আমি ওর উকিল। আপনি আমার ক্লায়েন্টকে মারছেন কেন?
এই বদমাইশটা ওর ক্লাসের একটা মেয়েকে লাভ লেটার লিখেছে।
এত নিজের ক্লাসের মেয়েকে লাভ লেটার দেবে না তো কি আপনাকে দেবে নাকি?
কি বাজে কথা বলছিস তুই?
কি ধরনের উকিল?
আমি ওর উকিল ভেঙ্কি। কলেজে পড়া ছেলে, কলেজে পড়া মেয়েকে লাভ লেটার দেবে না তো সে কি পুলিশ স্টেশনে এসে আপনাদের কাউকে দেবে? আর বলবে আমার লেটার নিয়ে নাও, আমার লেটার নিয়ে নাও।
উকিলের মতো কথা বল।
পুলিশের মতন কথা বলবেন।
বলো, তুমি কাকে চিঠি লিখেছো?
আমি শুধু একটা মেয়েকে না, অন্তত দশটা মেয়েকে দিয়েছি।
কি বললি? দশটা মেয়েকে লাভ লেটার লিখেছিস তুই?
আরে আরে আমি এখানে বন্ধু, আমি উকিল ভেঙ্কি বলছি। মক্কেলের ঘাট থেকে হাত নামান।
দাদা, আমি যে মেয়েগুলোকে লেটার দিয়েছি ওদেরকে খুলে পড়তে বলুন। যদি লেটারে একটাও খারাপ শব্দ খুঁজে পান তাহলে ওদের বলুন আমায় মেরে ফেলতে। তখন আমি আমার নিজের হাতে সুইসাইড নোট লিখবো।
তোমার বিরুদ্ধে কমপ্লেন কে করেছে?
হেমা নামের একটি মেয়ে।
কোথায় আছে ও?
কলেজে।
ওই ওই মেয়েটাকে এখানে নিয়ে আসার আগে ওর গায়ে আর কেউ যদি আঁচড় কেটেছে না, তাহলে পরের কেসটা আমি ফাইল করব। যারা মৃত্যুকে ভয় পায় তারা আইন মানে, আর sivakasi মৃত্যুকে ভয় পায় না।
এক্সকিউজ মি, আচ্ছা আপনাদের কি মনে হয় কেসটা ফাইল হবে? কারণ আমাকে কোর্টে কাগজ জমা দিতে হবে।
কিন্তু দুঃখের বিষয় যে আমরা চাই না এই কেসটা কোর্টে উঠুক।
বলতে চাইছি ভেঙ্কির ভাগ্য যদি ভালো হয় আর এই কেসটা কোর্টে পৌঁছে গেলে।
সব আমরা দেখে নেব, তুমি চিন্তা করো না।
কেন?
কারণ তারপর আমরা তোমার মার্ডার কেসে কোর্টে যাব।
আরে
পড়ো, লাভ লেটারটা পড়ার পরে তুমি কমপ্লেন করেছো না? সবার সামনে পড়ো।
হেমা দিদিকে দিনেশের পক্ষ থেকে এই চিঠি। আমার মা আমার পড়াশোনার জন্য সাহায্য করেছে। উনি দিনমজুরির কাজ করতেন আর প্রতি মাসে টাকা পাঠাতেন। আর দু মাস আগে উনি মারা যান।
আমার মায়ের স্বপ্নকে সত্যি করতে গেলে আমাকে গ্র্যাজুয়েশন করতে হবে, আর শেষ পরীক্ষার জন্য আমার পাঁচ হাজার টাকা প্রয়োজন। তাই তোমাদের মতো দিদিদের কাছ থেকে টাকা চাইছি। যদি কিছু টাকা দিয়ে তুমি আমাকে সাহায্য করো, তাহলে তোমার মধ্যেই আমি আমার মাকে খুঁজে পাবো।
আপনাকে মায়ের মতো ভেবে চিঠি লিখেছিল, আর আপনি তো দেখলেন ম্যাডাম, এখানে ভুলটা কে করেছে দেখলেন তো? একটা মেয়ে একটা ছেলের বিরুদ্ধে কমপ্লেন করেছে, তাই আপনি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নিলেন, আর তখনই ছেলেটাকে জেলে ভরে পেটাতেও শুরু করে দিলেন। হ্যাঁ, কিন্তু এখন ভুল তো করেছে এই মেয়েটি। এবার আমি এই মেয়েটির বিরুদ্ধে পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করব। আপনি তো ওই ছেলেটিকে যা নয় তাই ভাবে মেরেছেন, এবার পুলিশের লোককে এনাকেও সেভাবে পেটাতে বলি? হ্যাঁ, আচ্ছা আমাকে একটা কথা বলুন, মান সম্মান শুধু একজন মেয়েরই থাকে তাই তো? আমাদের ছেলেদের কোনো মান সম্মান নেই। সব কিছু ছেড়ে দিলেও একজন পুরুষ, আর একজন পুলিশ হলেও আপনি একজন মহিলা। আগে একজন মহিলার মতো ব্যবহার করুন, তারপরে পুলিশ অফিসার হবেন। হ্যাঁ,
আরে আমার চেনটা নিয়ে নিলে কেন?
যদি বিবাহিত হতেন তাহলে আপনার মঙ্গলসূত্র আমি ছিনিয়ে নিতাম। এই এদিকে এসো, এটা নাও আর তোমার ফিস দিয়ে দাও, যাও।
হ্যাঁ দাদা, এর কোনো দরকার নেই।
আরে রাখো, এই একে কোনো ভালো সোনার দোকানে নিয়ে যাও, যাও।